এজন্য আল্লাহ বললেন তোমরা আমার ধরো বিচ্ছিন্ন হয়ে না আমার আমদগুলো স্মরণ করো যখন তোমরা শত্রু তোমাদের মধ্যে আমি আল্লাহ ভালোবাসা ঢেলে দিলাম ফলে তোমরা সবাই ভাই ভাই হয়ে গেলে তোমরা সবাই ছেলে যে আন্নামের কিনারায় জ্বলন্ত অগ্নিকাণ্ডের পাশে আমি আল্লাহ দয়া করে ইমানের বদলতে তোমাদেরকে আগুন থেকে ফেরালাম আমি আল্লাহ দয়া করে তোমাদেরকে জান্নাতের পথ দেখিয়ে দিলাম পড়েন এমন পথ দেখালাম যে পদ তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে পথের দিশা তোমরা পাবে প্রিয় ভাইরা তাহলে আমাদের যে ঐক্যবদ্ধ থাকতে হবে এই নির্দেশটা কার নাকি মনমতো আমি বানায় বলতেছি আওয়াজ করে বলুন নির্দেশটা কার আল্লাহর তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ জীবন যাপন করতে হবে প্রিয় ভাইরা ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে ইসলাম আমাদেরকে কি করে সঙ্গবদ্ধ করে ঐক্যবদ্ধ করে বিচ্ছিন্ন হওয়া যাবে না বিরোধ বিচ্ছিন্নতা মতানৈক্য এগুলো আমাদেরকে ধ্বংস করে আমাদেরকে দুর্বল করে আর আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা আমাদেরকে বিজয়ের দিকে এক ধাপ এগিয়ে নেয় চিল্লায় বলেন ঠিক না এজন্য আল্লাহ বললেন ও আহ আপ তোমরা আল্লাহর রশিকে আঁকড়ে ধরো তোমরা ঐক্যবদ্ধ জীবন যাপন করো তোমরা বিচ্ছিন্ন হইও না বিচ্ছিন্ন হইলে লস ঐক্যবদ্ধ হলে সেখানে কল্যাণ আছে না না আদেশটা কার একটু আওয়াজ করবেন ঐক্যবদ্ধ জীবন যাপন করতে হবে আদেশটা কার আমাদের আগে যে সমস্ত জাতিগোষ্ঠী ধ্বংস হয়েছে বিভেদের কারণে হয়েছে বিশ্বনবী বলেন বোখারের বর্ণনা ফাইন নামা আলা কাল্লা দিন আমি কাসরাতু মাসা ইলিহিম ওয়াহতিলাফহুম আলা আম্বিয়া তোমাদের আগে ইহুদি নাসারারা যারা ধ্বংস হয়েছে আমার গজবে উপনীত হয়েছে দুইটা কারণ ছিল নাম্বার ওয়ান কাসরা তুমা বেশি প্রশ্ন করত। প্রয়োজনে অপ্রয়োজনে নবীর প্রশ্ন করে আটকাইতে চাইতো এরকম ডাকা ছিল তারা দুই নাম্বার কারণ ওয়াহতিলাফুম আলা আম্বিয়া ইহিম করার কারণে বিভেদের কারণে পারস্পরিক বিরোধে জড়ানোর কারণে তারা ধ্বংস হয়েছে এখন বলেন আমরা কি আল্লাহর গজব চাই আমরাও কি তাদের মতো ধ্বংস হতে চাই এজন্য আল্লাহ তাআলা সূরা আল ইমরানের 105 নম্বর আয়াতে বললেন ওয়া লা তাকুনু কাল্লাযিনা তাফারাকু ওয়াختালফু মিন বা'দি মা জাআহুমুল বাইনাত ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম খবরদার প্রমাণ পাওয়ার পরেইও দলিল নাজিল হওয়ার পরেও যারা বিরোধ করেছে একতলাফ করেছে বিচ্ছিন্ন হয়েছে খবরদার তোমরা তাদের মতো হয়ও না যদি তাদের মতো হও তাহলে জেনে রাখো ওয়া উলা ইকালহু আদাবু না তাদের জন্য আমি মর্মন্তদোর শাস্তি প্রস্তুত করে রেখেছি যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা ইহুদিনা সারারা এ আদ এর কাল্লাদীনা তাফরক ওখতালফু যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা মুফাস্রে নেকরাম বলেছেন তারা ইহুদিন সারারা আওয়াজ করে বলুন তো তারা কারা ইহুদিনা সারারা বিষ্ণু ইসা ইসলাম সোনানে আবু দাউদ এবং তিরমিজের হাদিসে বলেন ইফতারকতি ইয়াহুদু আলা এহ দাওয়া সাবে আইনা ফের ক ইহুদিরা একাত্তর দল হয়েছে একতলাফ করতে করতে কয় দল। সবাই বলে নাই কয় দল না নাসারা আলা ইফনা

একটা দল ছাড়া সাহাবারা বললেন মান সেই নাজাদ দল কোনটা আপনি কি আমাদের বলবেন না আপনি মেহেরবানি করে একটু বলে দেন তারা কারা বিশ্বনবী বললেন মা আনা আলাই হিওয়া আমি এবং আমার সাহাবারা যেই মতের উপর যেই পথের উপর আছে এই মত এবং পথের উপর যারা থাকবে তারাই জান্নাতের দল হয়ে যাবে যারা আমার মত আমার সাহাবির মত এবং পথকে অনুসরণ করবে তারাই জাননাতে যাবে